হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন দীর্ঘদিন প্রতীক্ষার পর অবশেষে West Bengal Board of Primary Education second ফেজে বাংলা মিডিয়ামের যে ইন্টারভিউ সেটা কিন্তু প্রসেস শুরু করে দিয়েছে। অর্থাৎ 27শে জানুয়ারি থেকে শুরু হবে, 2026 27শে জানুয়ারি থেকে। এবং নোটিশটি দেখো দেওয়া আছে for holding interview viva voce examination and aptitude test। অর্থাৎ জানো তোমাদের 5 নম্বরে হচ্ছে ভাইভা এবং 5 নম্বরে হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট, অর্থাৎ তোমাদের ডেমো দেখাতে হবে, ঠিক আছে, কীভাবে পড়বো তোমাদের দেখাতে হবে সেটা। আর হচ্ছে তোমাদের কোন কোন স্টেট তোমাদের দেখো, কলকাতা, ঝাড়গ্রাম এবং জলপাইগুড়ি, কলকাতা, ঝাড়গ্রাম এবং জলপাইগুড়ি, এই তিনটি জেলার কিন্তু হচ্ছে আপনার কলকাতার শিডিউল হচ্ছে 27 তারিখ থেকে 27 এবং 28 তারিখ হচ্ছে কলকাতাতে যারা বিলং করছে তারা কিন্তু ইন্টারভিউ দিতে হবে তাদেরকে। ঝাড়গ্রামের হচ্ছে 28 এবং 29 তারিখ তাদেরকে ইন্টারভিউ নেওয়া হবে। আর জলপাইগুড়ি হচ্ছে 29 এবং 30 তারিখ তাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। অর্থাৎ এর প্রতিটি পেজে তিনটি করে অর্থাৎ করেছে, এরপরে আবার আসবে, ঠিক আছে। মোস্ট এই জেলা কিন্তু একের পর এক কিন্তু হবে, চলবে কিন্তু। অর্থাৎ তোমার ধরে রাখো যে ফেব্রুয়ারি মাস নাগাদ, ফেব্রুয়ারি মাস টোটালটাই বা অর্ধেক ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি নাগাদ কিন্তু ওদের ইন্টারভিউ প্রসেস শেষ হবে, ঠিক আছে। তো এখানে দেখো 27 থেকে 30 তারিখ, ঠিক আছে, 4 দিন সময় নিয়েছে তিনটি এর জন্য। ঠিক তেমনি যদি 23টি জেলার হয় তাহলে তোমাদের দেখো তোমাদের কিন্তু এখনও 20টি জেলা আছে, সেক্ষেত্রে পুরো ফেব্রুয়ারি মাস নাগাদ তোমাদের ইন্টারভিউ চলবে, ঠিক আছে, এটা আশা করা যায়। আর কী কী নিয়ে যেতে হবে দেখো সব কিছু লেখা আছে, হ্যাঁ, all candidates are request to appear before interview, সমস্ত কিছু দিতে হবে, অরিজিনাল নিতে হবে এবং সঙ্গে সঙ্গে জেরক্স কপি দিতে হবে, অরিজিনাল কপি এবং জেরক্স কপি কিন্তু দিতে হবে। তো এখানে দেখো এখানে যে সব কিছু দেওয়া আছে, কিন্তু সমস্যা হচ্ছে অনেকের কিন্তু সার্টিফিকেট তোলা হয়নি, ঠিক আছে। 2022-এর বা অন্যান্য এর কিন্তু অনেকের টেট মার্কশিট কিন্তু টেট আপনার অনেকে মানে মার্কশিট বলতে আপনার সার্টিফিকেট তোলেনি বা তোলা হয়নি, ঠিক আছে। সেক্ষেত্রে দেখা যাক পর্ষদ কী দেয়। পর্ষদ কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু বলেনি বা নোটিশ দেয়নি। অনেকের কিন্তু সার্টিফিকেট হারিয়ে গেছে বা তোলা হয়নি, ঠিক আছে। তো সেক্ষেত্রে পর্ষদ কোনো এখনও স্টেপ নেয়নি, তোমরা বিভিন্ন ওখানে গিয়ে জিজ্ঞাসা করতে পারো, ঠিক আছে। তো আমরাও গিয়েছিলাম জিজ্ঞেস করতে, তো তারা বলেছিলো যে তোমাদের পোর্টাল দেওয়া হবে, সেখানে তোমাদের সার্টিফিকেট তুলতে পারবে, ঠিক আছে। কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর নেই, ঠিক আছে। তো আমার যেটা মনে হচ্ছে যে এখন পর্ষদ সম্ভবত সার্টিফিকেট তোলার কোনো লিঙ্ক দেবে না। তো লিঙ্ক দিলে কিন্তু আগে দিয়ে দিত, ঠিক আছে। তো নিশ্চয়ই কোনো ব্যবস্থা তারা করবে, নিশ্চয়ই কোনো স্টেপ নেবে, সার্টিফিকেট না থাকলেও হয়তো হবে, ঠিক আছে। কোনো যেহেতু ওরা মার্কস জানে অলরেডি, ঠিক আছে। তো ওদের ওয়েবসাইটে সে কিন্তু ওদের পোর্টালে কিন্তু ওটা কিন্তু আছে, তুমি কত পেয়েছো মার্কস কোন টেটে, সেটা কিন্তু ওদের সব ডিটেলস কিন্তু রেকর্ড আছে, ঠিক আছে। তো এটা নিয়ে কোনো আলাদা কোনো সমস্যা নেই। যদি হারিয়ে যায় তাহলে সেক্ষেত্রে একটা জিডি করতে হতে পারে, সেটা কিন্তু পরে বলবে, ঠিক আছে। তো তোমরা আগে যদি খবর পাও তোমরা খবর নিয়ে নিও, এটা তোমাদের একটু জানা দরকার ছিল, ঠিক আছে, অনেকেরই কোয়ারি ছিল। তো thank you for watching, thanks.